আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি কাশিস কসমেটিক্সে। আর যেহেতু অনেকদিন পরে আসছি, আপনাদের জন্য একই সাথে দুইটা প্যাকেজ নিয়ে আসছি, ঠিক আছে? একটা হচ্ছে থানাকার প্যাকেজ আর একটা হচ্ছে দুবাই ক্রিমের প্যাকেজ। আপনাদের যার যেটা দরকার নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইন অর্ডারের জন্য এই দুইটা নাম্বারে, ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এখানে দেখেন দুইটা প্যাকেজ থাকবে, ওকে? একটা দুবাই ক্রিমের প্যাকেজ আর একটা থানাকা প্যাকেজ। তো ভাইয়া ডিটেলসে বলে দিবে। আর যারা এগুলো ইউজ করছেন, আমার মনে হয় আমাদের চেয়ে আপনারা বেশি ভালো জানবেন যে এটার কার্যকারিতা কি। তো ভাই একটু ডিটেলসে বলে দেন, প্রাইস সম্পর্কে আমাদের জানিয়ে দেন।
Thank you আপুমনি, আসসালামু আলাইকুম। সবচেয়ে প্রথম কথা হচ্ছে আমার বোনের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার বোন অনেকদিন সিক ছিল, আমার বোনকে আমরা অনেকদিন কাছে পাইনি। আমার বোনের জন্য আপনারা বাংলাদেশের ভিউয়ার্স, আমার বোনের পেজটাকে যারা ফলো করেন, স্পেশালি আমার বোনের জন্য সবাই একটু দোয়া করবেন। তারপর ভিউয়ার্স, আর দুবাই ক্রিম নিয়ে কি বলবো, সে আগে সে পুরনো কথা। তারপর আমি আবার একটু বলে দিই, আপনাদের অনেক সময় মাইন্ড এখনো অনেক একটু স্লো হয়ে থাকে, যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলে দেয়া, আমাদের দুবাই ক্রিমের ভার্সন হচ্ছে দুটো, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে হোয়াইট।
বা অনেকে যারা নতুন দেখছেন, দুইটা হোয়াইট ব্রাইটেনিং আর একটা হচ্ছে মেস্তা,
একটা মেস্তার জন্য আমার বাঁ হাতেরটা দেখতে পাচ্ছেন, এই বাঁ হাতেরটা হচ্ছে ব্রাইট প্লাস মেস্তা দুইটাই।
মেস্তার জন্য। আচ্ছা,
প্রথম কাজ হচ্ছে এটা মেস্তাটাকে টোটালি আউট করে দেয়া, তারপরে কাজ হচ্ছে সামথিং একটু ব্রাইট চলে আসবে।
আউট করে দিবে।
এবং অনেকে বলে ভাইয়া আমরা মেস্তার ক্রিম ইউজ করলে আমাদের প্রচুর পরিমাণ সাইড এফেক্ট হয়, কারো একটু পিলিং এর সমস্যা হয়, কারো একটু চামড়া ওঠে, কারো একটু লাল হয়ে যায়, কারো একটু বার্ন করে বা ইচিং হয়।
আচ্ছা,
আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা নিঃসন্দেহে আমাদের এই দুবাই মেস্তা ক্রিমটা একবারের জন্য নিয়ে ট্রাই করে দেখেন, ঠিক আছে? সবচেয়ে বড় কথা হচ্ছে কি, no side effect, no side effect. আপনাদের অ্যালার্জিতে পুরোটা শরীর ভরে আছে, আপনারা এটা নিঃসন্দেহে ইউজ করতে পারবেন। মেস্তার জন্য সময় নেবেন মাত্র 15 দিন, 15 দিন রেগুলার ইউজ করলে আপনি এটা বুঝতে পারবেন যে এটা ওয়ার্কিংটা কত সুন্দর।
ভালো।
তারপরে চলে আসে হোয়াইটেনিং এ।
দুবাই ক্রিম
হোয়াইটেনিংটা, হ্যাঁ, দুবাই হোয়াইটেনিং ক্রিম। এটা হচ্ছে অনেকে বলে ভাইয়া আমরা অনেক ভালো ভালো ফেয়ারনেস ক্রিম ইউজ করি, দেখা যায় অল্প দিন থাকে আবার ফেয়ারনেসটা আমার নষ্ট হয়ে যায়। কিন্তু আমার দুবাই ক্রিমের ক্ষেত্রে সম্পূর্ণ একটু আলাদা বিষয়। সেটা হচ্ছে যদি এটা একবার স্টার্ট করেন, ধরেন আপনি 3টা 4টা এটা ইউজ করলেন, ইউজের পর আপনি ছেড়ে দিলেন, ছেড়ে দেওয়ার পরে কিন্তু আপনার গ্লো বা হোয়াইটেনিং যেটাই বলেন নষ্ট হবে না, কখনো এটা ড্যামেজ হবে না।
ব্রাইটেনিং এটা কিন্তু কমবে না। আচ্ছা,
আর একটা কথা হচ্ছে আমার এই দুবাই হোয়াইটেনিং এর একটা প্লাস পয়েন্ট হচ্ছে আন্ডার আইতে যদি সার্কেল থেকে থাকে, আন্ডার আইতে ওটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ইউজ করতে পারবে।
আমি আর কথা না বাড়িয়ে আমি আপুর সুন্দর কথার মতো আমি তাল মিলিয়ে যাই।
এই যে সানসোপ, সানসোপ এইটা আসলে কি বলবো,
কোজিক সান সোপ, কোজিক সান সোপটা হচ্ছে টোটালি একটা ফ্রেগ্রেন্স ফ্রি। অনেকে আছে ভাইয়া আমরা সাবানের গন্ধটা না আসলে নিতে পারি না, আমরা সাবানের গন্ধটা একদম নিতেই পারি না।
হ্যাঁ বিভিন্ন ফ্লেভার থাকে।
আমি তাদের উদ্দেশ্যে বলবো আমাদের এই কোজিক সানটা একবারের জন্য ইউজ করে দেখেন। আমার মনে হয় যে আমার বোন এটা নিজে ইউজ করে, হ্যাঁ আপু এটা নিজে ইউজ করে, অতএব এটা আপু নিজেও ভালো জানে যেটা আসলে একদম নন ফ্রেগ্রেন্স।
এটা আমি ইউজ করি।
তো যাই হোক, এটা যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে যান তাহলে আমাদের এটার দাম চলে আসে প্রায় 1100 টাকা। আমাদের সেই পুরোনো দাম, আগের দাম, কাশিসের পক্ষ থেকে সবসময় স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 1000। সাবান এবং ক্রিম, ক্রিম আপনার মেস্তা আর হোয়াইটেনিং যেটাই নেন সাবান দিয়ে 1000, 1000 টাকা সেট, 1000 টাকা।
1000 একসাথে 1000 সেট 1000 টাকা।
আপু আমরা এটা বাড়াইনি যদিও।
আচ্ছা, আমি আরেকবার একটু বলে দিই, যেটা হচ্ছে আপনারা যে কোনো একটা মানে একটা সোপ নিবেন, কোজিকের একটা সোপ, আর ক্রিম আপনার মেস্তারটা দরকার হোক অথবা হচ্ছে ব্রাইটেনিং এরটা দরকার হোক, যেটাই দরকার হবে আপনারা একটা কম্বো পাচ্ছেন 1000 টাকায়, বাট আলাদা আলাদা নিলে কিন্তু প্রাইস বেশি পড়বে, ঠিক আছে?
জি আপু, একটা সোপ নেবেন, হোয়াইটেনিং এটা দরকার 1000, একটু বেশি পড়বে, মানে 100 টাকার মতো বেশি আসবে, আপনি হয়তো 1100 টাকার মধ্যে।
100 টাকা বেশি পড়বে।
যেমন এটা হচ্ছে 700, এটা হচ্ছে 400, মানে 1100 টাকা।
400,
আমরা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা দিচ্ছি অনলি 1000।
1000। আচ্ছা,
বর্তমান সময়ে এটা র মেটেরিয়ালস গুলো আপু মনে প্রচুর দাম, তারপর আমরা আসলে কনজিউমারের কথা চিন্তা করে আমরা এটা আগের জায়গায় রেখেছি 1000।
1000।
আর আপনারা সবাই জানেন যে কাশিস মানে ভালো জিনিস, কাশিস মানে দাম কম।
ও, সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে নেক্সট প্যাকেজটা।
ধন্যবাদ আপু, নেক্সট ভিডিওতে আমি চলে যাই। আমি একদম আসলে এটা নিয়ে আমার, হ্যাঁ এটা আমার বলার আর কিছু নেই আপু। সে থানাকা
থানাকা সম্পর্কে জানেন আমার মনে হয় বাংলাদেশে এখন এমন কেউ নাই, সবাই জানেন।
বাংলাদেশে এমন কেউই নেই আপু মনে যে সবাই জানে, সবাই জানে। তো থানাকা আসলে দেখেন এখন থানাকাটা আমাদের আমার বাহাতে যে থানাকা প্যাকটা, এটা হুট করে দাম অনেক হাই হয়ে গেছিল। মাঝখানে আমি আপনার পেজে আমরা ভিডিওটা দিতে পারিনি যেহেতু অনেক দাম হয়ে গেছিল। তো এখন একটু কমার কারণে আমরা সে আবার থানাকাটা নিয়ে আসি, কারণ থানাকাটা বলে ভাইয়া থানাকাটা আমাদের অনেক স্যুট করে, থানাকাটা আমাদের অনেক ভালো লাগে, এই তাদের কথা চিন্তা করে আমরা থানাকাটা নিয়ে আসছি। এই থানাকা টোটাল প্যাকেজ
এই যে, আর মেইন ব্যাপারটা হচ্ছে কি, থানাকা ভাইরাল হওয়ার কারণে এটা মার্কেটে রেপ্লিকা অনেক বেড়ে গেছিল, আর যার কারণে ভেড়া এতদিন অরিজিনালটা পাচ্ছিল না বলে কিন্তু আপনাদের রেপ্লিকাটা দেয় নাই, অরিজিনালটা পাচ্ছি না, সো টোটালি স্টপ থাকছে।
রেপ্লিকা অনেক বেড়ে গিয়েছিল। আমরা রাইট রাইট, thank you আপু, স্টপ থাকো।
সো অরিজিনালটা যখন আপনারা আপনাদের জন্য নিয়ে আসতে পেরেছে ভাইয়ারা, আবার কিন্তু নিয়ে আসছে এবং প্যাকেজ আকারে আপনাদের জন্য অফারও নিয়ে আসছে, ঠিক আছে?
হ্যাঁ একদম টোটালি টোটালি।
সো এবার আমি একটু বলে দিই, এটা হচ্ছে থানাকার আপনার বডি লোশনটা, ঠিক আছে?
জি আপু, বডি লোশন আপু, এটা থানাকা ময়শ্চারাইজার ক্রিম, এই হচ্ছে সে thanaka pack.
তারপরে থানাকা হচ্ছে ক্রিম, ময়শ্চারাইজার ক্রিম, আর হচ্ছে ফেস প্যাক। এইটা তো হচ্ছে জাদুকরি একটা face pack, brightening থেকে শুরু করে মানে যত স্পট আছে স্কিনে, এবং যাদের অয়েলি স্কিন আমি বলবো এটা ইউজ করবেন, ঠিক আছে?
Definitely definitely
কারণ আমার এমনও মানে দেখা লোক আছে যে থানাকাটা ইউজ করার পরে অয়েলি স্কিনটা রেগুলার স্কিনে হয়ে গেছে, ঠিক আছে? কারণ এটা একদম স্কিনটার অয়েলটাকে পুরোপুরি শুষে নেয়, যার কারণে আপনারা কিন্তু এই প্যাকটা অ্যাপ্লাই করার পরপরই একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করতে হবে।
moisturiser use করবেন। Thank you আপুমনি, thank you.
So সেক্ষেত্রে কিন্তু আপনারা এই থানাকার ময়শ্চারাইজারটা ইউজ করতে পারেন, কারণ সেক্ষেত্রে কাজ ভালো করবে, ঠিক আছে?
কাজ ভালো করবে।
তো এখন এইটার একটা প্যাকেজ থাকবে
আর আচ্ছা প্যাকেজটা হচ্ছে আপু ইন্ডিভিজুয়ালি যদি কেউ নিতে চায়, আমাদের প্রায় এটা ইন্ডিভিজুয়ালের দাম চলে আসে প্রায় 1400 সামথিং। তো আমরা সবার কথা চিন্তা করে আমাদের পুরনো প্রাইসটা রেখে দিই। আমরা আমাদের আগের যে ভিডিওগুলি যদি কেউ ফলো করে থাকেন, আমরা সে আগের জায়গায় আছি 1200 টাকা টোটালি প্যাকেজ।
1200 টাকা প্যাকেজ। ভিউয়ার্স, এগুলো আলাদা, আমি আবারও বলছি অথেন্টিকটা আলাদা আলাদা নিতে গেলে কিন্তু আপনাদের প্রাইস বেশি পড়বে, ঠিক আছে?
বেশি পড়বে, বেশি পড়বে
সো সেক্ষেত্রে আপনি কিন্তু প্যাকেজ আকারে নিলে প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা
1200 টাকা। আর আপুমনি আমি আরেকটা ছোট্ট কথা বলি, আসলে এটা থানাকে এখন আর কেউ না ইন্ডিভিজুয়াল কেউ নিতে চায় না। যেমন ইন্ডিভিজুয়াল এটার দাম এখন প্রায় 600 টাকা, এটার দাম হচ্ছে প্রায় 700 টাকা, তো 7 7 1300, 1300 আর হচ্ছে 250, প্রায় 1550 সামথিং চলে আসে।
প্যাকেজ আকারে, 600 টাকা, 700 টাকা চলে আসে
তো আমরা একজন সব কিছু বাদ দিয়ে 1200 টাকা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন ইন্ডিভিজুয়ালি থেকে এখন আমরা প্যাকেজটাই ভালো বেচতেছি।
প্যাকেজ আকারে। ভালো। আরেকটা জিনিস কি দেখেন, যারা থানাকা প্যাক ইউজ করে অভ্যস্ত তাদের কাছে এই যে থানাকা ক্রিমের ফ্লেভার থেকে শুরু করে লোশনের ফ্লেভার খুবই ভালো লাগে, যার কারণে কিন্তু ভাইয়ারা প্যাকেজ আকারে নিয়ে আসছে এবং বাজেটের মধ্যে নিয়ে আসছে, যে আপনি প্যাকেজে নিলে আপনারাও বাজেটে পাচ্ছেন আর ভাইয়ারাও একটা কম্বো আপনাদেরকে দিতে পারছে রিজনেবল প্রাইসে।
থানাকা লোশন
সো এগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে কাশিস কসমেটিক্সে। সো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 58। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। অনলাইনের জন্য অবশ্যই আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু ভাইদের এখানে প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? কিনে কালার কসমেটিক্স থেকে শুরু করে স্কিন কেয়ারের আরো যত আইটেম দরকার সব পেয়ে যাবেন। সো এগুলো মিস করবেন না, আর এই প্যাকেজ দুইটা তো অবশ্যই মিস করবেন না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।